ভাঙ্গর শানপুকুর গ্রামের TMC নেতার ভাওতাবাজি ফাঁস, ড্রেন করার নাম করে বিরোধীদের বাড়ির সামনে গিয়ে ভাঙচুর। ওই ভাঙচুরের পরিবাররা জানিয়েছেন ISF নেতা রাইনুরকে ও ISF এর নেতা সারজুকে। ISF এর নেতারা এসে খতিয়ে দেখে মিডিয়ার মুখোমুখি হয়ে কি বলছেন শুনে নিন। বিস্তারিত খবর TV Bangla five G.
ব্যাপারটা হলো, আমাদের শানপুকুর অঞ্চলের শানপুকুর গ্রামের উত্তর রাজাপুরের সংলগ্ন একটি এলাকায় রাস্তার উপর দিয়ে এটি ড্রেন হওয়ার কথা ছিল। এখানে ড্রেন হওয়ার নাম করে আগে থেকে বাড়িওয়ালাদের জানানো হয়নি এবং কোনো নোটিশও দেওয়া হয়নি। জিসিবি লাগিয়ে হঠাৎ করে তাদের বাড়ির সামনে, দোকানের সামনে দিয়ে ভাঙচুর করা হয়। পরবর্তীতে ওই ড্রেনটা এই এদের এখানে হওয়ার নাম করে সেটা না হয়ে অন্য জায়গায় হচ্ছে এবং এদের বাড়ির অনেকটাই ক্ষতি হয়েছে। এবং যাদের এই ক্ষতি হয়েছে, যাদের ভাঙচুর করা হয়েছে, তারা এমনি শারীরিকভাবে তারা চোখই অন্ধ এবং অনেকই প্রতিবন্ধী। এই যে অত্যাচার আমাদের এলাকার মধ্যে পড়ে, তাই আমাদের কাছে গত রাত্রে খবর ছিল, তাই আমরা সকালে এসেছি, এসে দেখলাম অত্যন্ত মর্মান্তিক ঘটনা। রাস্তার দুই ধারে প্রায় কুড়ি ফুট এখনও জায়গা আছে, কিন্তু ভাঙতে হলে এদের বাড়ির সামনে যে দু আড়াই ফুট যেটা কোটে বলো বা দোকানের চাতাল বলো সেটা ছিল, সেটাই ভাঙতে হবে। এবং যদি ভাঙতে হয় তাহলে ড্রেনটা করতে হবে। এবার যদি ভাঙার প্রয়োজন হয় সেটা আগে থেকে জানাতে হবে, বাড়িওয়ালাকে নোটিশ দিতে হবে যে তোমরা ভেঙে নাও, এখান থেকে ড্রেন হবে। তেমন কোনোটাই নোটিশ জানানো হয়নি, নোটিশ দিয়ে জানানো হয়নি এবং মৌখিক কোনো কিছু জানানো হয়নি। আসলে এই কয়েকটি পরিবার আমাদের পার্টির সঙ্গে যুক্ত, তারা ISF দলটা করে। স্থানীয় পঞ্চায়েত সদস্য পুরো একদম পরামর্শ করে এই কাজটা করিয়েছে। আমরা আজকে জিনিসটা দেখলাম এবং গত রাত্রে উত্তর কাশীপুর থানায় এরা লিখিত দিয়েছিল, থানায়ও গিয়েছিল এবং আজকেও প্রশাসন এসেছিল। আমরা অবিলম্বে এদের ক্ষতিপূরণের দাবি জানাই। সাথে সাথে ড্রেন যদি করতে হয় প্ল্যান পরিকল্পনা করতে হবে। রাস্তা এদের বাড়ি ছাড়া সামনে এখনও কুড়ি ফুট জায়গা আছে, কোন ধারতে করলে ভালো হবে, এলাকার মানুষের সুবিধা হবে, সেইভাবে হোক। অবিলম্বে এদের এটা ক্ষতিপূরণ করতে হবে এবং প্রশাসন আশ্বস্ত করেছে আগামী আজকেরই আজকেরই দুপুরের পরে বিডিও থেকে এবং থানা থেকে উভয় থেকে ইনকোয়ারি হবে, যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়ার তারা আশ্বস্ত করেছে উত্তর কাশীপুর থানার প্রশাসন।
ঘটনাটা কি ঘটেছে?
বলছি ওরা তেইশ তারিখে এসেছে, এসে এখান থেকে ওরা বললো এগুলো ভেঙে দেওয়া হবে। আমরা জিজ্ঞাসা করলাম কিসের জন্য, ওরা বললো ড্রেন হবে। আমরা বললাম যে আমরা ড্রেনের পক্ষে নেই, ওই TMC শাসকের দলরা গুন্ডা বাহিনী। আমরা বললাম যে আমরা ড্রেনের পক্ষে নেই। ওরা বললো যে এই বেগে ড্রেন হয়ে যাবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আমরা বললাম যে আমাদের বাড়িতে কেউ নেই। ব্যাস ওরা চলে গেল। তারপর ফের ফিরে আসলো, এসে জিসিবি দিয়ে এসব কলম টলম সব ভেঙে দিয়েছে, সব ফাটিয়ে ভেঙে দিয়ে চলে গেছে। এবার আমরা যখন ওদের বলছি, ওদের বাড়ির দিক থেকে তো আমাদের গালাগাল তো দিচ্ছে, কোনোভাবে আমাদের শান্তিতে থাকতে দিচ্ছে না। এমনি আগাগোড়া ওদের ব্যক্তিগত আক্রমণ। আমরা এরকম দোকান পাশারি করছি, আমরা একটু খেটে খুটে খাচ্ছি, ওদের তাতে চোখ লাগছে যে আমরা আয় করছি, আমরা বউঝিরা বাড়িতে না চুপচাপ বসে থেকে আমরা কিছু করে খাবার চেষ্টা করছি, যে স্বামীদের উপরে কেন আমরা চাপ দিয়ে খাবো, যে নিজেরা কিছু করে খেতে পারলে আমাদের স্বামীদের সুসার হবে, ওরা সেটা সহ্য করতে পারছে না। ওদের ওই TMC দলেরা আজানের ফ্যামিলিরা বেশি এ করছে আমাদের উপরে, আর কি চাপ দিচ্ছে যে কেন এভাবে তোমরা চলবে, আমাদের জায়গা নাকি রাস্তায় রয়েছে, যত জায়গা আমাদের বাড়ির মধ্যে ওদের, ওরা ভেঙে দিয়ে চলে গিয়েছে।
ওরা বলতে কারা? ওদের বাড়ি কোনটা?
ওদের বাড়ি ওই যে ওই ওটা রাস্তার ওই পিঠে। আমাদের না, ওদের ওই সাইডে কোনো আসর দেয়নি, যত ভাঙচুর এবারে এই সাইডটাকে যে ড্রেন হবে এদিকে কোনো ভাঙনি, এই আমাদের এই তিনটে দোকান ভেঙে
ওদের ওদের ওখানে ভাঙছে না?
মানে ভুল বুঝিয়ে মানে এটা ভাঙচুর ভুল বুঝিয়ে
দিয়েছে। এবারে আমাদের বললো যে ড্রেন হবে, কিন্তু ড্রেন হয়নি। এবার আমাদের এখানে ভেঙে দেওয়ার সঙ্গে সঙ্গে বললো যে তোমরা এগুলো নাড়িয়ে নাও, তোমাদের এখানে ড্রেন হবে, যে এক্ষুনি খুঁড়ে খুঁড়ে দেবে।
আপনাদের বাল থানায় গিয়ে আমাদের
আমরা বললাম যে আগে খুঁড়ো তারপরে আমরা দেখবো। বলে না আগে নাড়াও। নাড়ানোর পরে ওদের যখন বলছি, ওরা বলছে ওইসব কিছু হবে না, এইভাবেই থাকবে এখন।
থানায় যেতে যাবো বলেছি, বলে থানায় গিয়ে আমাদের।
এবার যখন আমরা বললাম যে আমরা থানায় যাবো, বললো থানায় গিয়ে পুলিশ আমাদের কি করবে, আমাদের কিছুই করতে পারবে না, পুলিশ ওদের কেনা গোলাম, এইভাবে ওরা বলছে।